দুটি সংখ্যা ওয়ান is to five অনুপাতে আছে এবং এদের গুণফল তিনশো কুড়ি, সংখ্যা দুটির যোগফল কত? দেখো অনুপাতের এই অঙ্কগুলো ফার্স্টে আমি একটু ডেসক্রিপটিভ ওয়েতে করে দিচ্ছি, তারপরে একটা সুপার শর্ট ট্রিক্স আছে, শর্ট ট্রিক্সটাতেও করব। আর অনুপাতের অনেক অঙ্কই আমার করানো আছে, অনুপাতের প্লেলিস্ট করা আছে, দেখে নিতে পারো ওখানে। এবারে এটাই আসো, কি বলেছে ওয়ান is to five অনুপাতে আছে, তাহলে আমি একটা সংখ্যা যদি এক্স ধরি তাহলে আর একটা সংখ্যা কত হবে? Five x. এবারে কি বলেছে এদের গুণফল তিনশো কুড়ি, মানে এক্স ইন্টু ফাইভ এক্স এটা ইকুয়ালস টু তিনশো কুড়ি। তাহলে পাঁচ দিয়ে যদি কাটি ছয় চারে x square equals to sixty four, তাহলে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাবে? Root over of sixty four, that is eight. তাহলে একটা সংখ্যা আট হবে আর একটা সংখ্যা এক্স ইকুয়ালস টু আট আর একটা সংখ্যা ফাইভ এক্স, মানে ফাইভ এক্স ইকুয়ালস টু কত? চল্লিশ। তাহলে একটা সংখ্যা আট একটা সংখ্যা চল্লিশ, দুটো যোগ করলে আমরা পাচ্ছি কত? আটচল্লিশ। অপশান ডি হয়ে যাচ্ছে অ্যান্সার। এবারে আমি এক্স না ধরে আরও কম সময়ে করব, তার জন্য কি করব না, যেহেতু গুণফল বলা আছে তাহলে তিনশো কুড়ি যেটা গুণফল দেওয়া আছে তাকে অনুপাতের গুণফল দিয়ে ভাগ করো, মানে ওয়ান ইন্টু ফাইভ দিয়ে ভাগ করলাম, দিয়ে এর রুট করে দিলাম, কত পাচ্ছি? পাঁচ চৌষট্টিতে চৌষট্টির রুট কত? আট। তাহলে এটা এক ইউনিট ইকুয়ালস টু, এখানে এক না থেকে যদি অন্য কিছু থাকতো দুই তিন থাকতে পারতো, যেহেতু এক আছে সেই জন্য এটা এক ইউনিট আট মিলে যাচ্ছে। তাহলে একটা সংখ্যা ওয়ান ইন্টু এইট আর একটা সংখ্যা ফাইভ ইন্টু এইট, তাহলে একটা সংখ্যা ওয়ান ইন্টু এইট আট আর একটা সংখ্যা ফাইভ ইন্টু এইট চল্লিশ। কিন্তু আমার এখানে কি চেয়েছে? যোগফল চেয়েছে, তাহলে আমার সংখ্যাগুলো আলাদা আলাদা করে বের করারও দরকার নেই, এই দুটো অনুপাতকে গুণ করে এই যোগ করে দাও। যোগফল যেহেতু চেয়েছে তাহলে যোগ করো, ওয়ান প্লাস ফাইভ কত? সিক্স, সিক্সের সাথে আট গুণ করে দাও, ছয় আটে আটচল্লিশ, ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। তাহলে কি করব সব থেকে কম সময় করার জন্য? রুট ওভার অফ গুণফল বাই অনুপাতের গুণফল, যেটা পেলাম সেটা এক ইউনিট সমান এটা পেলাম, তাহলে অনুপাতটাকে যোগ করে দিলাম, যত unit one plus five six, six unit equals to six into যেটা পেলাম, হয়ে গেল অ্যান্সার। নেক্সট দেখো, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to seven, প্রত্যেক সংখ্যার সাথে ছয় যোগ করলে অনুপাত হয় ফাইভ is to nine, সংখ্যা দুটি কত? দেখো এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমার এক্স টেক্স কিচ্ছু ধরবো না, একদম সহজে একদম সেকেন্ডে অ্যান্সার করতে পারবে। কীভাবে অঙ্কটা বুঝবে? আমার আগে ছিল কত রেশিওটা? থ্রি is to seven, পরে কত হয়েছে? Five is to nine. দেখো দুটোতেই দুই করে বেড়েছে, তিন থেকে পাঁচ দুই বেড়েছে, সাত থেকে নয় এটাও দুই বেড়েছে। তার মানে এই দু ইউনিট দুটোতেই বেড়েছে। তাহলে দু ইউনিট বাড়লো কিসের জন্য? ছয় যোগ করার জন্য। তার মানে এই দু ইউনিট ইকুয়ালস টু ছয়, তাহলে এক ইউনিট ইকুয়ালস টু কত? তিন। আমার কি চেয়েছে? সংখ্যা দুটি চেয়েছে। সংখ্যা দুটির অনুপাত কত ছিল? থ্রি আর সেভেন ছিল। তাহলে এক ইউনিট যদি তিন হয়, তিন ইউনিট ইকুয়ালস টু তিন তিনে নয়, সাত ইউনিট ইকুয়ালস টু সাত তিনে একুশ। তাহলে সংখ্যা দুটি হয়ে যাবে নয় আর একুশ। অপশন এ হয়ে যাবে অ্যান্সার। অনুপাতের প্লেলিস্টে দেখো এরকম হাজারো অঙ্ক করা আছে এবং দারুণ দারুণ সব শর্ট ট্রিক্স পাবে। যত ধরনের অনুপাত থেকে অঙ্ক হতে পারে বা আসতে পারে WBP বা যে কোনো অন্য পরীক্ষাতেও, সেখানে অনুপাতের সব যত ধরনের ভ্যারাইটি অঙ্ক থাকতে পারে সব মোটামুটি করানো আছে ওখানে। একটি সংখ্যার বর্গের দ্বিগুণ এই সংখ্যাটির এগারো গুণ অপেক্ষা একুশ বেশি, এই সংখ্যাটি কত? দেখো অপশানগুলো নিচে রয়েছে। এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমরা অপশান টেস্ট করে করতে পারি, আর না হলে এক্স ধরে করতে পারি। এখানে অপশান টেস্ট যদি করি, চারের হোল স্কোয়ার কত? ষোলো, তার ডবল, তার মানে বত্রিশ। কি বলেছে? এর এগারো গুণ থেকে একুশ বেশি, কিন্তু এর এগারো গুণ মানে কত? চুয়াল্লিশ, এর থেকে তো কম হয়ে যাচ্ছে, তাহলে এটা হবে না। তিনের হোল স্কোয়ার নয়, তার ডবল কত? আঠেরো, এর এগারো গুণ মানে তেত্রিশ, এর থেকেও কম হয়ে যাচ্ছে, তাহলে এটাও হবে না। সাতের হোল স্কোয়ার কত? ঊনপঞ্চাশ, তার ডবল আটানব্বই, এর কত গুণ? এগারো গুণ, এগারো গুণ কত? সাতাত্তর। দেখো এর থেকে একুশ বেশি হচ্ছে, তাহলে এটাই হয়ে যাবে। এবারে বলছে যদি অপশান টেস্ট না করে, মানে করে যদি না পারি বা অপশান যদি না থাকে তাহলে কি করে করব? দেখো এটার থেকে হচ্ছে মানে এটাও হবে, হুম, কারণ এটার থেকেও টেস্ট করে নিতে পারো। মাইনাস চার, এটার থেকে হিসাব করতে একটু কষ্ট হবে, মাইনাসটার থেকে করো তাড়াতাড়ি হয়ে যাবে। মাইনাস চারের হোল স্কোয়ার ষোলো, ষোলো দুয়ে বত্রিশ, এর এগারো গুণ মানে মাইনাস চুয়াল্লিশ, এর থেকে অনেক বেশি হয়ে যাচ্ছে, তাহলে এটাও হচ্ছে না, একমাত্র অপশান বি হচ্ছে। এবারে আমি একটু এক্স ধরে করি, সংখ্যাটা আমি ধরে নিচ্ছি এক্স, তার মানে এক্স স্কোয়ার তার বর্গ হয়ে গেল, তার দ্বিগুণ মানে টু এক্স স্কোয়ার, এটা ইকুয়ালস টু কী হবে না, এই সংখ্যাটির এগারো গুণ, মানে এক্সের এগারো গুণ কত, এগারো এক্স, তার থেকে একুশ বেশি মানে প্লাস টোয়েন্টি ওয়ান। তাহলে এটার থেকে আমি লিখতে পারি two x square minus eleven x minus twenty one equals to zero. এটা একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে একে কী করব, এটা থেকে সাজিয়ে লিখো টু এক্স স্কোয়ার, দুই আর একুশ গুণ করলে কত হচ্ছে বিয়াল্লিশ। এখানে আমাকে এটাকে এমনভাবে যোগ বিয়োগ করতে হবে যাতে করে যোগ করলে মাইনাস ইলেভেন হয় আর গুণ করলে মাইনাস ফোরটি টু হয়। মাইনাস ফোরটিন এক্স আর প্লাস থ্রি এক্স, দেখো minus fourteen into plus three minus forty two হচ্ছে, আর মাইনাস ফোরটিন প্লাস থ্রি করলে মাইনাস ইলেভেন হচ্ছে, তাহলে মাইনাস টোয়েন্টি ওয়ান এটা ইকুয়ালস টু জিরো। এখান থেকে আমি বলতে পারি টু এক্স কমন নিলে x minus seven plus three of x minus seven এটা ইকুয়ালস টু জিরো। তারপরে এক্স মাইনাস সেভেন কমন নিয়ে নিলে x minus seven into two x plus three এটা ইকুয়ালস টু জিরো। তার মানে এখান থেকে বলতে পারি এক্স ইকুয়ালস টু সেভেন বা x equals to minus three by two, এভাবেও করতে পারি, ঠিক আছে। নেক্সট দেখো কি বলেছে, দুটি সংখ্যা তৃতীয় কোনো সংখ্যা থেকে যথাক্রমে সাড়ে বারো পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্ট বেশি, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার কত শতাংশের সমান?